bangladesh এর চারটি জাহাজ কার্যত তুলে নিয়ে চলে গেল আরাকান আর্মি, যেখানে বাংলাদেশি ব্যবসায়ীদের আনুমানিক 40 কোটি টাকার পণ্য রয়েছে। দেখাবো এই পুরো রিপোর্টটা এবং বিশ্লেষণ করব যে আরাকান আর্মি কেন হঠাৎ করে চারটি bangladesh এর জাহাজ কার্যত তুলে নিয়ে চলে গিয়েছে, যেখানে 40 থেকে 50 কোটি টাকার পণ্য রয়েছে। এবং এই ঘটনা আজকের নয়, বিগত 4 দিন আগে এই জাহাজগুলোকে তুলে নিয়ে গিয়েছে আরাকান আর্মি। কিন্তু 4 দিনেও আপনারা এই খবরটা শুনতে পাননি। কেন? কেন ইউনূস সরকারের মিডিয়া এই খবর আপনাদের পর্যন্ত পৌঁছে দেয়নি? এবং কেন আরাকান আর্মি এই জাহাজগুলোকে এখন বিনা কারণে তুলে নিয়ে গেল? অপরাধ, তাই না? কিন্তু সেই অপরাধটা কেন করলো, কার কথাতে করলো, কিসের ইঙ্গিত এটা, সেই সমস্ত কিছুই বিশ্লেষণ করে দেখব আমরা। তবে তার আগে প্রসঙ্গগত কিছু কথা ইউনূস সরকারের সমর্থনকারী জনগণদের উদ্দেশ্যে। বিষয়টা হলো, এই ইউনূস সাহেবের ক্ষমতার দৌড় ঠিক কতটা তা ইতিমধ্যেই আমরা সকলেই জেনে গিয়েছি। জানেননি কেবল আপনারাই যে আপনাদের এই ইউনূস সাহেবের অ্যাকচুয়াল দৌড় কতটা, ক্ষমতার দৌড় কতটা, সেটা আপনারা জানেননি, কারণ আপনাকে বুঝতে দেওয়া হয়নি, সেই জন্যই জানতে পারেননি। ইউনূস সরকার ভারতের দিকে তার যত ক্ষমতা দেখাচ্ছে, অথচ যেখানে ক্ষমতা দেখানোর কোনো প্রয়োজনই নেই, ভারত সরকারের উপরে বিভিন্ন অ্যাকশন নিচ্ছে, বিভিন্ন বড় বড় বুলি ঝাড়ছে, ডায়লগ দিচ্ছে, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, এই কেস করব, ওটা করব, সেটা করব, নানা রকম। অথচ এগুলো করার দরকারই নেই, করে কোনো লাভও নেই, কোনো লাভবান এখনো পর্যন্ত হতেও পারেনি। কিন্তু যেখানে করা দরকার, যেখানে অ্যাকচুয়ালি ইউনূস সরকারের এখন ক্ষমতা দেখানো দরকার, সেখানে ইউনূস সরকার একদম চুপ। বিএসএফ কাঁটা তার দিচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারে, সেটা নিয়ে ভীষণ বিতর্ক চলছে সরকারি মহলে, বড় বড় পদক্ষেপ নেওয়া হচ্ছে সরকারের তরফ থেকে, কিন্তু চোখের সামনে দিয়ে নাকের ডগা দিয়ে চার চারটে bangladesh এর জাহাজ তুলে নিয়ে গেল আরাকান আর্মি। সেখানে বাংলাদেশি মিডিয়া সহ দেশের প্রশাসন, দেশের বুদ্ধিজীবী মহল, দেশের আপনার সরকারি মহল সবাই চুপ, কেউ কোনো উত্তর দিচ্ছে না, যেন এই বিষয়টাকে একেবারে ভুলিয়ে দেওয়া হচ্ছে।
তো এই হচ্ছে ইউনূস সরকারের আসল ক্ষমতা। যেখানে ক্ষমতা দেখানো দরকার, যেখানে শক্তি প্রয়োগ করা দরকার, সেখানে ইউনূস সরকার একদম চুপ। আর যেখানে শক্তি প্রয়োগ করে কোনো কাজে আসবে না, যেখানে শক্তি প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই বর্তমানে, সেখানে ইউনূস সরকার একেবারে উঠে পড়ে লেগে গিয়েছে। কারণ সেটাতে যে তার অভ্যন্তরীণ রাজনীতি যেটা আছে, সস্তার পলিটিক্স, সেটা একেবারে চকচক চকচক করবে। সেই জন্যই এই পদক্ষেপ। এখন কথায় কথায় আমরা বাংলাদেশে এই চরমপন্থীদের বলতে শুনতে পাই, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এই গতকালকেই রাত্রে একটা মিছিল দেখছিলাম, এই আপনার ওই বিএসএফ কাঁটাতারের যে বেড়া দিচ্ছে, গতকালকে যে ঘটনা হয়েছে সেই ঘটনা নিয়ে ঢাকাতে একদল শিক্ষার্থী রাত্রেবেলা মিছিল করছে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দাও। তো তাদের কাছে আমার আজকের বার্তা, এখন হবে না ঢাকা না আরাকান, ঢাকা না মায়ানমার, এটা কেন করছেন না আপনারা? আপনারা তো কথায় কথায় দিল্লি না ঢাকায় নেমে পড়েন, কই এখন নামুন তো দেখি, ঢাকা না মায়ানমার, মায়ানমারের আগ্রাসন রুখে দাও। কেন এই আওয়াজ আজ আপনাদের মুখ থেকে বার হচ্ছে না? কেন লেজটা গুটিয়ে একেবারে ভিতরে ঢুকে গেল হঠাৎ করে? আপনাদের চার চারটে জাহাজ তো আরাকান আর্মি তুলে নিয়ে গেল, 50 কোটি টাকার পণ্য রয়েছে যেটা বাংলাদেশে ঢুকছিল। তাহলে সেই 50 কোটি টাকার পণ্যগুলো কি হবে? নেবেন না আপনারা? ভারতীয় আগ্রাসন, ভারতীয় আধিপত্যবাদ, এসবগুলো রুখে দেওয়ার জন্য তো আপনারা একেবারে মুহূর্তে মুহূর্তে ফায়ার মুডে চলে আসেন। তা আপনাদের এই যে 50 কোটি টাকার পণ্য বাজেয়াপ্ত করলো আরাকান আর্মি, প্রমাণ সহকারে সব কিছু দেখাবো যাতে ভুয়া নিউজ এটা বলার জায়গা না থাকে। বাংলাদেশি মিডিয়া থেকেই সমস্ত প্রমাণ দেখাবো। 4 দিন পর নিউজ বার হয়েছে, গলা টিপে রাখা মিডিয়া কোনো রকমে নিউজটা 4 দিন পর বার করেছে, এইমাত্র ব্রেক হয়েছে আর আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। সোশ্যাল মিডিয়া একদম চুপ, বুদ্ধিজীবী মহল এই নিয়ে কোনো কথা বলছে না, কোনো সংবাদ প্রকাশিত করছে না, কেউ কোনো বিশ্লেষণ করছে না যে কেন ভাই হঠাৎ করে আরাকান আর্মি বাংলাদেশের 4টি জাহাজ তুলে নিয়ে গেল। এটা কি কোনো কথা হলো?
bangladesh এমন কি অপরাধ করেছে নাকি bangladesh এর সাথে আরাকান আর্মির এত কিসের শত্রুতা? ইউনূস সাহেবের প্রশাসন, সরকার সবাই তো সারা বিশ্ববাসীকে বোঝাচ্ছে যে না না, আরাকান আর্মিদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, তারা আমাদের কোনো জমি দখল করেনি, আমরা ঠিক জায়গা মতো দাঁড়িয়ে আছি। কিন্তু এখন তো অন্য গল্প দেখতে পাচ্ছি আমরা। কেন বুদ্ধিজীবী মহল এখন বিশ্লেষণ করে এগুলো বার করছে না যে আরাকান আর্মি কেন আমাদের জাহাজগুলো তুলে নিয়ে গেল, এর পিছনের কারণ কি থাকতে পারে, আমাদের বিদেশ নীতি তাহলে কোথায় ফেল হলো? এত সময় যদি ভারতের চারটে জাহাজ আরাকান আর্মি তুলে নিয়ে যেত বা ধরে রাখতো, তাহলে তো বাংলাদেশি মিডিয়া একেবারে বন্যা বইয়ে দিত, ভারতীয় জাহাজ তুলে নিয়ে গেল আরাকান সৈন্যরা, ভারতের মাথায় হাত, নানা রকম উস্কানিমূলক স্লোগানে বাংলাদেশি মিডিয়া ভরে যেত। আর bangladesh এর এই পাকিস্তানি বুদ্ধিজীবী মহল ডিবেটের পর ডিবেট শোতে বসে পড়ত, ভারতের বিদেশ নীতি এইভাবে ব্যর্থ হচ্ছে, ওইভাবে ব্যর্থ হচ্ছে, রিজনে ভারতের কোনো বন্ধু নেই, বিভিন্ন রকম বিশ্লেষণের ঝড় বয়ে যেত। কিন্তু আজ সেই বুদ্ধিজীবী মহল কেন চুপ? কারণ তারা জানে যে আমাদের ইউনূস সরকারের ক্ষমতা ঠিক কতটা। আর বিশেষত এই আরাকান বা মায়ানমার এইসব নিয়ে কথা বললে আমাদের যে পলিটিক্স, সেই পলিটিক্সটা ততটা কার্যকর হবে না। আমাদের পলিটিক্সের তো প্রধান বিষয়বস্তু সেটা হচ্ছে দিল্লি না ঢাকা, এর বাইরে আমাদের পলিটিক্স চলে না। দিল্লি না ঢাকা, এই গণ্ডির ভিতরেই আমাদের যত পলিটিক্স। তো আসুন আপনাদেরকে রিপোর্টগুলো দেখাই, তারপরে বিশ্লেষণ করব আমরা যে কেন আরাকান আর্মি এই কাজটা হঠাৎ এরকম একটা দুঃসাহসিক পদক্ষেপ নিল। বন্ধুরা, তার আগে আমি আপনাদেরকে একটু দেখাতে চাই যে সমস্ত নিউজগুলো দেখাতে চাই, যাতে আমাদের বুদ্ধিজীবী মহলরা এটাকে ভুয়া নিউজ ভুয়া নিউজ বলে যে একটা কথা বলে সেটা যাতে না বলতে পারে। তো এই হচ্ছে দৈনিক ইত্তেফাক, শিরোনাম বলছে বাংলাদেশি ব্যবসায়ীদের পণ্যবাহী 4 জাহাজ আটকে রেখেছে আরাকান আর্মি। আটকে রেখেছে মানে 4 দিন আগে জাহাজগুলোকে ধরা হয়েছে। বিডি নিউজ 24 বলছে টেকনাফ মুখী 3 পণ্যবাহী জাহাজ আটকে রেখেছে আরাকান আর্মি। কালের কণ্ঠ বলছে bangladesh এর আমদানি পণ্যবাহী 4 জাহাজ আরাকান আর্মির দখলে। আর এই নিউজগুলো কবেকার? 19শে জানুয়ারি, আজকের নিউজ। আচ্ছা, ঢাকা টাইমস বলছে বাংলাদেশি ব্যবসায়ীদের পণ্যবাহী 4 জাহাজ আটকে রেখেছে আরাকান আর্মি।
আচ্ছা, দৈনিক ইনকলাব বলছে টেকনাফমুখী 4টি পণ্যবাহী জাহাজ এখনও ছাড়েনি আরাকান আর্মি। টেকনাফমুখী 4টি পণ্যবাহী জাহাজ আটকে রেখেছে আরাকান আর্মি। তো মোটামুটি প্রমাণ হলো তো যে হ্যাঁ, এরকম কিছু ঘটেছে। ইউনূস সরকার আমাদেরকে না জানালেও আমাদের চোখের সামনে দিয়ে, নাকের ডগা দিয়ে আরাকান আর্মি আমাদের 4-4টি জাহাজ তুলে নিয়ে গিয়েছে। বন্ধুরা, সংবাদে বলা হচ্ছে কক্সবাজারের টেকনাফের স্থলবন্দরের উদ্দেশ্যে মিয়ানমারের ইঙ্গুয়ান থেকে ছেড়ে আসা 4টি পণ্যবাহী জাহাজ 3 দিন ধরে আটকে রেখেছে মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এই জাহাজগুলোতে বাংলাদেশি ব্যবসায়ীদের আনুমানিক 40 কোটি টাকার পণ্য রয়েছে। সুতরাং এবার প্রশ্ন তো আমাদের ভিতরে জাগছে, তাই না, যে এই 4টি পণ্যবাহী জাহাজ গত 3 দিন, আজ দিয়ে হয়ে 4 দিন হলো, 4 দিন ধরে আটকে রেখেছে, 40 কোটি টাকার পণ্য রয়েছে, কিন্তু তবু কেন ইউনূস সরকার একদম চুপ? ইউনূস সরকারের প্রশাসন কেন কোনো তৎপরতা দেখাচ্ছে না? ইউনূস সরকারের বিদেশ নীতি কেন হঠাৎ থমকে গেল আরাকান আর্মির কাছে? বন্ধুরা, সর্বশেষ তথ্য অনুযায়ী, মানে গতকাল শনিবার 18ই জানুয়ারি পর্যন্ত জানা গিয়েছে যে পণ্যবাহী জাহাজগুলো আরাকান আর্মি ছাড়েনি। টেকনাফ স্থলবন্দরের C&F অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক গতকাল অবধি এটা নিশ্চিত করেছে যে এখনও ছাড়েনি, 3 দিন হয়ে গিয়েছে আর আজ দিয়ে 4 দিন। এখন ঘটনার সূত্রপাত কিভাবে হয় বন্ধুরা? বৃহস্পতিবার দুপুর দিকে প্রথম দফায় 2টি এবং শুক্রবারে 2টি, মোট 4টি পণ্যবাহী জাহাজ আটক করেছে আরাকান আর্মি। জাহাজগুলো টেকনাফ জেটিঘাটের ওপারে মিয়ানমারের সীমান্ত থেকে আটক করা হয় বলে জানিয়েছে ব্যবসায়ীরা। সুতরাং এই যে বলছি না, চোখের সামনে দিয়ে নাকের ডগা দিয়ে তুলে নিয়ে গিয়েছে, তার প্রমাণ দেখুন। জাহাজগুলো টেকনাফ জেটিঘাটের ওপারে মিয়ানমার সীমান্ত থেকে আটক করা হয়েছে ব্যবসায়ীরা বলছে। সুতরাং চোখের সামনে দিয়ে চলে গিয়েছে। বৃহস্পতিবার দুপুরে, শুক্র শনি রবি 4 দিন হচ্ছে, বৃহস্পতি শুক্র শনি রবি 4 দিন হচ্ছে, জাহাজগুলো চোখের সামনে দিয়ে উধাও হয়ে গেল। মিয়ানমারের ইঙ্গুইন থেকে কক্সবাজারে টেকনাফ স্থলবন্দরের উদ্দেশ্যে ছেড়ে আসার সময় আরাকান আর্মি টেকনাফ জেটিঘাটের ওপারের মায়ানমার সীমান্তে আটকে দেয়। এরপর 3 দিন হচ্ছে, এখনও পণ্যবাহী জাহাজ 4টি আরাকান আর্মি ছেড়ে দেয়নি।
জাহাজগুলো আরাকান আর্মি আটকের বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, 4 জাহাজে 30 থেকে 40 কোটি টাকার পণ্য রয়েছে। এ ব্যাপারে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছে, টেকনাফ স্থলবন্দরের উদ্দেশ্যে আসা পণ্যবাহী জাহাজগুলো আরাকান আর্মির হাতে আটকের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। তার মানে এখানে বুঝে দেখুন, গত 3 দিন আগে এই জাহাজগুলো আরাকান আর্মি তুলে নিয়ে গিয়েছে, সেটা টেকনাফ ওই ওখানকার যে কর্মকর্তারা আছেন তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে সরকারের, তারপরে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাইকে জানানো হয়েছে। দেশের সমস্ত উচ্চ পদে থাকা সরকারি ব্যক্তিদের, ক্ষমতাধর প্রভাবশালী মানুষদের, যারা এই কাজে কোনো অ্যাকশান নিতে পারে, সেই সমস্ত স্তরের মানুষদেরকে টেকনাফ স্থলবন্দরের পক্ষ থেকে জানানো হয়েছে অফিসিয়ালি, যেরকম একটা ঘটনা ঘটে গিয়েছে। কিন্তু এখনও না জাহাজগুলোকে ছাড়ানো হয়েছে, না আপনার কোনো রকম ডিপ্লোম্যাটিক কথাবার্তা বা কোনো স্টেপ নেওয়া হয়েছে। এই হচ্ছে ইউনূস সরকারের অ্যাকচুয়াল ক্ষমতা। তারা খুব ভালোভাবে জানে আমরা ভারতের উপরে যতই হাউমাউ হাউমাউ করি না কেন, ভারত কোনো অ্যাকশান নিতে আসবে না, কারণ ভারত এত সহজে অ্যাকশান নেয় না, আর যখন অ্যাকশান নেয় তখন পুরো ফ্ল্যাট করে দেয়। সেই পাকিস্তান আব্বাদের যেমন করে হাতে এইভাবে স্যারেন্ডার করিয়েছিল, এরকম করায়। সুতরাং ভারতের উপরে যত ইচ্ছা আমাদের মুখের ক্ষমতা, মুখের বুলি, সেগুলো কাজে লাগানো যেতে পারে, কিন্তু আরাকান আর্মির দিকে সেগুলো করা হচ্ছে না। কারণ করা হলে তো আরাকান আর্মি সঙ্গে সঙ্গে অ্যাকশান নেবে, তাই না? তো এবার আসা যাক এই আলোচনায় যে আরাকান আর্মি হঠাৎ করে কেন এরকম একটা পদক্ষেপ নিল, যখন তারা ইতিমধ্যেই তাদের দেশের মধ্যে ব্যাপক একটা সমস্যার মধ্যে রয়েছে, ব্যাপক একটা বিশৃঙ্খল অবস্থা পরিস্থিতির মধ্যে রয়েছে, একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে তারা, একটা চ্যালেঞ্জিং সময় পার করছে আরাকান আর্মি। কিন্তু তা সত্ত্বেও পাশের একটি দেশ, হয়তো bangladesh এই আরাকান আর্মিকে সমর্থন করত, তাদেরকে সাহায্য করত, তাহলে সেই bangladesh সরকারের সমর্থন বা সাহায্যকে উপেক্ষা করে কেন কার্যত শত্রুতার রূপ নেবে এরকম একটি পদক্ষেপ আরাকান আর্মি নিল?
বন্ধুরা, আপনারা এই খবরটি সম্পর্কে অবগত কিনা জানি না যে এই কিছুদিন আগে ভারতীয় কিছু অফিসিয়ালদের পা পড়েছে মায়ানমারে, এই রাখাইন স্টেটে, এই আরাকান আর্মিদের সংস্পর্শে ভারতীয় কিছু অফিসিয়ালদের পদক্ষেপ সেখানে পড়েছে গত কিছুদিন আগেই। ভারতের যে সমস্ত অবকাঠামো ওখানে আছে, যে সমস্ত আপনার কাজকর্ম ওখানে আছে, প্যাকেজগুলো ছিল, সেগুলোর বিষয়ে কাজকর্ম আবারও নূতন করে শুরু করার জন্য বা কাজ রানিং রাখার জন্য এই কারণে ভারতীয় অফিসিয়ালদের পদক্ষেপ সেখানে পড়েছিল। এবং এরপর আমরা দেখছি যে আরাকান আর্মি বাংলাদেশের জাহাজগুলো নিয়ে এরকমভাবে ঠিক খেলা করছে। সুতরাং এখানে পয়েন্ট বাই পয়েন্ট যদি আমরা একটু জুড়ে দেখি, তাহলে নিশ্চিত আমরা এখানে একটা সিদ্ধান্তে আসতে পারি যে এর পিছনে ভারতের কোনো না কোনো ভাই একটা কলকাঠি নাড়া তো অবশ্যই আছে। এখন এই কথাটাই কলকাঠি নাড়া, এই কথাটা বলতে না আমি একটুও মোটেও লজ্জিত হব না। লজ্জিত হতাম যদি এখানে ইউনূস সরকারের বদলে কোনো একটা জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার থাকতো। এই সরকার বলে কোনো লজ্জিত আমি হব না, কারণ এটা একটা অবৈধ সরকার, সেই জন্য লজ্জার কোনো কারণ নেই। এবং ভারত যদি এরকম একটা কলকাঠি নেড়ে থাকে, তাহলে এটা একটা অত্যন্ত শার্প এবং পাওয়ারফুল একটি ডিপ্লোম্যাটিক স্টেপ বলে আমরা ধরে নিতে পারি। কারণ ওদিক দিয়ে ইউনূস সাহেবের আব্বাজান পাকিস্তান যখন ওই দিক দিয়ে এইভাবে ভারতকে টাইট দেওয়ার চেষ্টা করছে, তখন ভারত তো রীতিমতো এটা চাইবেই যে এই দিক দিয়ে ইউনূস সাহেবের কানটা আমি একটু মুলে দেই। তা না তো আপনি একবার ভেবে দেখুন, সহজ বুদ্ধিতে একটু বিশ্লেষণ করে দেখুন, আরাকান আর্মি আজ বর্তমানে যে পরিস্থিতিতে আছে, তারা যে সমস্যা ও চ্যালেঞ্জের মোকাবিলা করছে এখন, সেখানে বাংলাদেশ সরকারের সহযোগিতা পাওয়াটা তাদের কাছে একটা অত্যন্ত কাম্য বিষয়। কিন্তু সেই সহযোগিতাকে উপেক্ষা করে কেন শত্রুতায় পরিণত হওয়ার মতো একটি কাজে নেমে পড়ল আরাকান আর্মি?
সুতরাং আরাকান আর্মির পিছনে নিশ্চয়ই একটা বড় কোনো সাপোর্ট এসছে, সেই সাপোর্ট হয়তো কোনো ইশারা ইঙ্গিত দিয়েছে যে এরকম কোনো সুযোগ আসলে সেই সুযোগটাকে যেন হাতছাড়া করবেন না। তো বন্ধুরা, এখন ভিডিও শেষ করার আগে আমি যতটা বুঝতে পারলাম, ক্যালকুলেশন মেলাতে পারলাম, সব কিছুই আমরা আলোচনা করলাম। এখন আপনাদের মনে কি আছে, আপনাদের বুদ্ধিতে কি বিশ্লেষণ বার হচ্ছে সেগুলো তো আর আমরা জানতে পারছি না, তাই কমেন্ট বক্সটা খোলা থাকলো এই বিষয়ে আপনাদের মতামত জানানোর জন্য। দুটো বিষয়ে আমি আপনাদের থেকে জানতে চাই। এক হচ্ছে, ইউনূস সাহেব কেন চুপ? এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরও ইউনূস সরকার কেন তার সামরিক ক্ষমতা দেখাচ্ছে না, যেটা তারা ভারতের ক্ষেত্রে দেখাতে সকাল সন্ধে উঠে পড়ে লেগে থাকে, এটা কেন করছে? Number one. Number two, Arakan army সত্যি কি ভারতের কোনো ইশারা ইঙ্গিতে এই কাজটা করেছে? আমার তো মনে হয় হ্যাঁ, অবশ্যই এর পিছনে কোনো একটা ইশারা ইঙ্গিত আছে। তো এই দুটো বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।